আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের এক সম্মানিত কাস্টমারের একটি রিভিউ নিব। সে নিজেই একটি রিভিউ দিতে রাজি হয়েছে, কেননা আমাদের আচার ব্যবহার, কথাবার্তা এবং আমাদের যে লেনদেন সেটা সম্পর্কে সে তার অনেক ভালো লেগেছে। তার কারণে সে বলছে যে ভাই আমি একটা রিভিউ দেই, যার কারণে তার রিভিউটা নেওয়া হয়েছে। এই যে সে টাকা দিচ্ছে এটা হচ্ছে তার লাস্ট কিস্তি ছিল। আসুন আমরা দেখে নেই আসলেই তার রিভিউটা। এবং কি সে একটা দোকানদার, মুদির দোকানদার, পাশাপাশি সবজি এগুলো বেচা কেনা করে সে। আজকে আমি আপনাদের দেখাবো সেই সম্মানিত কাস্টমার নিজের মুখেই সে কি বলছে। আসুন দেখে নেওয়া যাক।
আমাদের এখান থেকে তো কিস্তিতে আপনি ফ্রিজ নিছেন, এখন কিস্তি চালাতে কোনো সমস্যা হয়েছে?
হুম। না।
যাক আলহামদুলিল্লাহ। এমনি আমাদের পক্ষ থেকে কোনো আপনাদেরকে প্রেসার দেওয়া অন্য কিছু, একদম সব কিছু ঠিকঠাক মতোই ছিল।
না না, ঠিকঠাক আছে।
যাক আলহামদুলিল্লাহ। এখন ফ্রিজে নিলে কতদিনে পরিশোধ করলেন?
6 মাস।
6 মাসে। এখন ফ্রিজ কেমন চলতেছে?
কমপ্লেন আয় নাই। কি দিছি,
এই যে আমাদের ভিডিও চলতেছে, আপনি মনে হয় বুঝতে পারছেন। আপনার এটা কিন্তু সবাই দেখবে, বাংলাদেশের সবাই। তাহলে সবার উদ্দেশ্যেই বলেন যে আমাদের ওয়ালটন ফ্রিজ আপনি কেমন সার্ভিস পাচ্ছেন, এখান থেকে কি সুবিধা পাচ্ছেন, কিংবা আমাদের খাবার নষ্ট হচ্ছে কিনা।
গিফট দিছি তো আমি খবর লইছি, আমার তো ই বাতিজি ব্যবহার করতেছে, আমরা কোনো কমপ্লেন আসে নাই কখনো।
আচ্ছা আচ্ছা,
আর আলহামদুলিল্লাহ ভালোই। আপনাকে ফ্রিজ নিয়ে আমি 6 মাসে আমার ইচ্ছা মতন আমি টাকা দিতে পারছি। আপনাদের তো কোনো হয়রানিমূলক কোনো ব্যবহার পাইনি। সব মিলে আলহামদুলিল্লাহ ভালো। আমি নিজে আপনার ঋণমুক্ত হইলাম।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে এখন পরবর্তীতে কোনো যদি পণ্য প্রয়োজন হয় তাহলে কি আপনি আমাদের কাছে আসবেন?
ইনশাল্লাহ প্রথম তো আপনাদের কাছেই আমার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমাদের কাছে আসবেন। আর ভাইয়ের একটা টিভি প্রয়োজন, ভাই টিভি নিতে চাচ্ছে, আমাদেরকে জানাইছে যে টিভির যদি প্রয়োজন হয় তাহলে সে আমাদের কাছে আসবে। আর আশা করি আমরা যে আপনি আমাদের কাছে আসবেন। আর ভালো থাকবেন, যে কোনো প্রয়োজনে আমাদেরকে জানাবেন, আমরা আপনার পাশে থাকবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ওয়ালটন বাংলাদেশের পণ্য, আর আমরা বাংলাদেশের উপরে নির্ভরশীল হইতে চাই। বহির্বিশ্বে আমাদের ওই সুনাম থাক। আর আমরা চাই প্রত্যেক ঘরে ওই যে একটা করে কোনো পণ্য প্রয়োজন পড়লে ওয়ালটনতেই আগে আমরা দেখি, যেহেতু আমাদের দেশের পণ্য।
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, আপনিও ভালো থাকবেন।
ঠিক আছে, ভালো থাকবেন।
ঠিক আছে।
ঠিক আছে।